গুড মর্নিং সবাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা চাকরি প্রার্থী আছো বা যারা বর্তমানে চাকরি করছো বা ফিউচারে চাকরি করবে, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইউটিউব দেখে কোনো জিনিস বিশ্বাস করাটা কিন্তু সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়াচ্ছে। কিছু কিছু ইউটিউব চ্যানেলের জন্য মানে সঠিক নিউজ দিলেও সাবস্ক্রাইবার সেটা বিশ্বাস করতে পারছে না, কারণ সাবস্ক্রাইবাররা বারবার প্রতারণার শিকার হচ্ছে। কারোর যদি এক হাজার দুই হাজার সাবস্ক্রাইবার থাকে, ওই চ্যানেল যদি কিছু ভুল খবর দেয় তাহলে বিশ্বাস করা যায় যে নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছে, ভুল খবর দেবে না, প্রতারণা করবে না। কিন্তু কোনো ইউটিউবার সাবস্ক্রাইবার যদি এক লাখ কুড়ি হাজার প্লাস হয়, এরপরও যদি ওই ইউটিউবার মানুষের সাথে প্রতারণা করে, scam করে, তাহলে সেটাকে কি বলবো? সেটাকে অপরাধ বলেই বলবো। এবং তোমাদের দরবারে ছাড়বো কি করার দরকার, এবং তোমরা নিজেকে সচেতন রাখবে যাতে এই ধরনের প্রতারণার চক্করে না পড়ো। বিশেষ করে চাকরি বা চাকরিজীবী যারা আছে তারা তো চাকরি করছে, বেতন পাচ্ছে, সমস্যা নেই। তারপরও তাদের মানে মনোবল, তাদের যে মানে মানে এই ডিএ বা অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে যে কমপ্লেন, এ নিয়ে ভুলভাল খবরও প্রকাশ করেছে। তাহলে মানে প্রতারণা যে করেছে, এখন তোমাদের সাথে প্রতারণা করেছে কি না সেটা তোমরা বুঝবে। ফিউচার তোমাদের সাথে প্রতারণা হতেও পারে, নাও হতে পারে। তোমরা সেটা দেখে শুনে বুঝবে এবং দেখে শুনে স্টেপ নেবে। ইউটিউবে কিছু দিয়েছে মানেই সেটা সত্যি হান্ড্রেড পার্সেন্ট সেটা মেনে নেওয়া খুবই কঠিন। তথ্য সহকারে দেওয়াই সবচেয়ে বড় মানে প্লাস পয়েন্ট থাকবে। তথ্য সহকারে না দিলে কোনো কিছু বিশ্বাস করবে না। বর্তমানে পেপার সবাই পড়ো, দৈনিক সংবাদ পড়ো, সন্ধান পড়ো, প্রতিবাদী কলম পড়ো, প্রত্যাশা ত্রিপুরা পড়ো, তারপর তোমাদের আর কি পেপার আছে, ত্রিপুরা খবর পড়ো, তারপরে প্রতিবাদী কলম পড়ো, জাগরণ ত্রিপুরা পড়ো, ত্রিপুরা দর্পণ পড়ো, ত্রিপুরা টাইমস পড়ো, ত্রিপুরা অবজারভার পড়ো, দ্য কালার্সটা পড়ো, তোমরা দৈনিক সমাজের যে ইংলিশ ভার্সন সেটা পড়ো, জাগরণ পড়ো, তারপর তোমাদের অন্যান্য পত্রিকা যেগুলো আছে এগুলা তোমরা পড়ো, সবাই পড়ো। তাই পত্রিকা একটা নিউজ দিয়েছে, নিউজটাকে এডিট করে এডিট করে সেটাকে বাড়িতে কম্পিউটারে বসে, মোবাইলে বসে সেটাকে এডিট করে ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছে এবং ইউটিউব চ্যানেলে দেওয়ার সাথে সাথে বিশ হাজার ভিউজে চলে এসেছে। কিন্তু পুরোটাই একটা প্রতারণার ছক ছক কষেছে। একটা পেপার নিয়েছে, পেপারটাকে প্রথমে ফটো তুলে বা মোবাইলের মধ্যে ফটো তুলে বা ল্যাপটপে সেটাকে নিয়েছে, নিয়ে সেটাকে এডিট করেছে। তোমরা সবাই এডিট জানো কীভাবে এডিট করতে হয়, অনেকেই তোমরা জানো এডিট করা আজকাল দিনে খুবই সোজা। এডিট করে সেটা নিজের চ্যানেলে প্রকাশ করেছে। আমরা নিউজটা একজন সাবস্ক্রাইবার আমাদের সামনে তুলে ধরেছে সেই নিউজটা, যে দাদা এই ধরনের নিউজ তোমার চ্যানেলে দিয়ে দিলে না, যে সরকারি কর্মচারী থার্টি পার্সেন্ট দিয়ে দেওয়া হচ্ছে, ফিক্স পে সিস্টেম উঠিয়ে দেওয়া হচ্ছে, পে রিভিউ দেওয়া হচ্ছে, পুজোর পর ডিএ ধামাকা এত কিছু দেওয়া হচ্ছে, তোমাদের চ্যানেলে কেন সেটা দিলে না, এটা সত্যতা কি নেই? তখন আমরা গিয়ে ভিডিওটা দেখলাম, ওই চ্যানেলের ভিডিওটা দেখলাম যে চ্যানেলের সাবস্ক্রাইব এক লক্ষ কুড়ি, ওই চ্যানেলের ভিডিও গিয়ে দেখলাম উনি খুব সুন্দর করে গুড মর্নিং বলে সবাইকে সম্বোধন করে ভিডিওটা বলেছে। ভিডিওটাতে উনি যা ছিল পেপারে তা ঠিক উল্টোটা বলেছে, অর্থাৎ পেপারটাকে এডিট করেছে, এডিট করে ভিতরে লেখাগুলো এডিট করতে ভুলে গেছে, মানে এডিট করলো, ভিতরে লেখাগুলো এডিট করতে ভুলে গেছে, উপরে লেখাগুলো এডিট করে পেপারে তাকে মানে কি করবো ভুলভাল খবরটা নিজের মতো করে দিয়ে দিয়েছে। দেখো এখন আমরা উঠে যাচ্ছি মেইন টপিকে। এখানে দেখো পেপারে কি দিয়েছে, দেখো পুজোর পরে ডিএ ধামাকা, দেখবে ভালোভাবে পরিলক্ষিত করবে, থার্টি পার্সেন্ট বকেয়া ডিএ পূরণের সিদ্ধান্ত হয়েছে মন্ত্রিসভায়। মন্ত্রিসভায় থার্টি পার্সেন্ট ডিএ দেওয়ানোর সিদ্ধান্ত হয়েছে কবে? সাতাশ সেপ্টেম্বর। আগামী জানুয়ারিতে পে রিভিউ গঠন, সেন্ট্রালে পে কমিশন পে রিভিউ বসেনি, আমরা ত্রিপুরা রাজ্যে দুই হাজার পঁচিশ সালে পে রিভিউ বসে যাবে, ফিক্সড পে সিস্টেম উঠে যাবে। এই খবরটা তুলে ধরেছে নিজের ইউটিউব চ্যানেলে। এক লাখ বিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার, সাত মিনিটের উপর এই ভিডিওটা করেছে। এখানে সরকারি কর্মচারীরা ম্যাক্সিমাম সেটা দেখেছে, তারা অনেকটা বিশ্বাস করে নিয়েছে, থার্টি পার্সেন্ট দিয়ে দেওয়া হবে, অনেকটা খুশি হয়ে গেছে। তাহলে তাদের বিশ্বাসের সাথে খেলা হলো, এটা একটা প্রতারণা। তারপর যারা জেআরবিটি গ্রুপ ডিতে যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে, যারা গ্রুপ সিতে চাকরি পেয়েছে, টেটে চাকরি পেয়েছে, অন্যান্য দপ্তরে যারা ফিক্সড পেতে চাকরি পেয়েছে, বা যারা নিজের জীবনে ফিক্সড পেতে চাকরি করে বর্তমানে রেগুলার করছে, আগে ফিক্সড পেতে ছিল, তারা ভিডিওটা দেখেছে। বিশ হাজার থেকে উনিশ থেকে বিশ হাজার সাবস ভিউজ এসেছে। তোমরা যখন ভিডিওটা দেখবে তখন দেখবে বাইশ তেইশ হাজার ভিউজ চলে এসেছে। তাহলে এতজন ভিউজ এসেছে, সবাই ভিডিওটা দেখছে, তাহলে সেই J R B T group C group D বা টেট চাকরি প্রার্থীরাও প্রতারণার শিকার হলো, কারণ তারা একটা আশ ফিক্সড পে উঠে গেছে, তারা দেখতে পেলো ফিক্সড পে উঠে যাবে, তারা নিউজটা দেখতে পেলো, তাহলে তারাও জিনিসটা কী ভাবলো যে হ্যাঁ দাদা বলেছে, দাদার এক লাখ বিশ হাজার সাবস্ক্রাইবার, দাদা থেকে আমরা নোট কিনি, অন্যান্য জিনিস কিনি, অনেক জিনিস কিনে আমরা ইন্টারভিউতে বা আমরা এক্সামে সাকসেস হয়েছি, তাহলে দাদার কথা তো ভুল হয় না, দাদা তো কোনো ভুল তথ্য প্রকাশ করে না, দাদা তো সামনে পেপার তুলেই ধরেছে, তাহলে সেটা ভুল না। তাহলে এটাও না, এটা দাদার পেপার যেটা নিজে ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছে। এই দেখো উনিশ হাজার ভিউজ চলে এসেছে। এখন তোমরা যখন দেখবে, আমরা ভিডিওটা একটু আগেও বানিয়েছি, তোমরা যখন দেখবে বাইশ তেইশ হাজার ভিউজ চলে আসবে। দেখো খুব সুন্দর করে পুজোর পরে ডিএ ধামাকা, থার্টি পার্সেন্ট বকেয়া দিয়ে সিদ্ধান্ত, আগামী জানুয়ারিতে পে রিভিউ গঠন, থাকছে না ফিক্সড পে সিস্টেম, বড় করে ভিডিওটা দিয়েছে। আমরা আমরা ভিডিওটা যখন পরিলক্ষিত করেছি তখন কমেন্ট করার চেষ্টা করেছি, কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি যে দাদা ভিডিওটা ডিলিট করলে হয়তো ভালো হয়, কারণ এটা একটা ভুল ভিডিও, এভাবে ভিডিও দিলে মানুষ প্রতারণার শিকার হবে, চ্যানেলের প্রতি বিশ্বাসযোগ্যতা হারাবে। আর যদি এক লাখ বিশ হাজার সাবস্ক্রাইবারযুক্ত চ্যানেলের প্রতি বিশ্বাসযোগ্যতা হারায়, তাহলে আমরা ছোটোখাটো চ্যানেলের উপর মানুষ বিশ্বাসটা কোথায় করবে? বলবে ও দাদা যখন প্রতারণা করেছে অন্যরা তো প্রতারণাই করবে, এই ধরনের হতে পারে। কিন্তু ভিডিওটা ডিলিট করিনি, প্রত্যাশা ত্রিপুরা নজরে হয়তো ভিডিওটা এখনও আসেনি। প্রত্যাশা ত্রিপুরা যদি আইনের দ্বারস্থ হয় হয়তো চ্যানেল মানে ডিলেটও করা লাগতে পারে, হয়তো বা চ্যানেল অস্তিত্ব নিয়ে কথা হবে। অ্যাকচুয়াল খবরটা এখন দেখো তোমাদের সামনে তুলে ধরছি। পুজোর পরেই চাকরি ধামাকা। দেখো সুশান্ত চৌধুরীর ফটো, মাননীয় আমাদের কি এমএলএ কাম মিনিস্টার, এখানে সুশান্ত চৌধুরীর ফটো একটু মিলিয়ে নিও। পুজোর পরে ডিএ ধামাকা, সবুজ কালারের লেখা, সাতাশ সেপ্টেম্বর ফ্রন্ট পেজে। এখানে দেখো খবরটা কি, পুজোর পরে চাকরি ধামাকা। এখানে কি বলেছে, থার্টি পার্সেন্ট বকেয়া ডিএ পূরণের সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভায়। থাকছে জানুয়ারিতে পে রিভিউ গঠন, থাকছে থাকছে না ফিক্সড পে সিস্টেম। আর অ্যাকচুয়াল খবরটা কি, বারোশো পঁয়ষট্টি শূন্যপদ পূরণের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। পুলিশ, শিক্ষক, peon, driver, forest guard, librarian, junior P I সহ বহু পদে নিয়োগ। এটা হলো অ্যাকচুয়াল খবর। কোনো মানে আছে এই খবরটাকে এডিট করে, ডুপ্লিকেসি করে, ভিউজ পাওয়ার জন্য, সাবস্ক্রাইবার পাওয়ার জন্য চ্যানেলে দেওয়ার? এরপরে বারবার যখন সবাই কমেন্ট করছে ভিডিওটা ডিলিট করার জন্য, এটা ভুলভাল খবর, এরপরে কি মানে আছে কমেন্ট অফ করে রাখার? কেন ভিডিওটা ডিলিট করলে কি হয়ে যেত? এতগুলো মানুষের আশা ভরসা নিয়ে খেলা তো হতো না। এখনও তোমরা যদি পরিলক্ষিত করে চ্যানেল এখনও ভিডিওটা আছে, এত রিকোয়েস্ট করার পরে ভিডিওটা ডিলিট করলো না। এখন আমাদের কাছে তো কোনো অপশান নেই, আমাদের এখানে যেতেই হলো শেষ পর্যন্ত না পেরে, কারণ প্রতারণা থেকে যাতে মানে শিকার যাতে কেউ না হয়। এখন তোমরা বলো এখানে কি করা দরকার? প্রত্যাশা ত্রিপুরার নজরে জিনিসটা আনা দরকার, নাকি আইনের দ্বারস্থ হওয়া দরকার? তোমরা বলো কোনটা কোনটা কি করা দরকার, নাকি ওয়েট করা দরকার? আরেকবার এই ধরনের ভিডিও যদি দেয় তখন ওয়েট করব, যে তখন জানাবো যে একবার হয়তো ভুল করে দিয়ে ফেলেছে, তাই দ্বিতীয়বার যাতে না দেয় তখন চেষ্টা করবো নাকি? এখন কথা হলো তোমরা নোট কিনছো, পড়াশোনা করছো, চাকরির আশায় তোমরা ঘুরছো, তোমরা ভবিষ্যতে এই ধরনের প্রতারণার শিকার হবে না এর কোনো গ্যারান্টি দিতে পারবে বা গ্যারান্টি নিতে পারবে? ডিলিট করে দিলে তো খুবই ভালো, কিন্তু একুশ হাজার বাইশ হাজার সাবস্ক্রাইবার তো ভিউজ তো দেখে নিল, ইনকাম তো হয়ে গেল। এখন ডিলিট করে দিল, ইনকাম তো আর কমলো না। তাছাড়া এতজন মানুষ যে প্রতারিত হলো সেটা কি? এখন নিউজ এসেছে আজকে, মানে নিউজ এসেছে কি জেআইবিটির অফার দেওয়া হবে পুজোর পর, ঠিক আছে, এই ধরনের একটা নিউজ এসেছে ধরলে, কিন্তু এটাকে এডিট করে কি দিল, জেআইবিটি অফার দেওয়া হবে কালকে। এডিট এডিট করে একদম হুবহু এডিট করে, এডি আবার এডিটের মাস্টারও বলা যায়, কারণ সবুজ কালিটা এটার লেখাটা যেমন পুজোর পরে চাকরি ধামাকা, এখানে লেখাটা হুবহু মানে রেখেছে পুজোর পরে ডিএ ধামাকা, চাকরির ধামাকার জায়গাতে এখানে ডিএ, চাকরির ধামাকার জায়গা চাকরির যে ধামাকাটা এটাকে মুছে ফেলা হয়েছে, মুছে ফেলে ডিএ ধামাকা দেখে দেখবে পরই আর ডিএর যে লেখাটা, এই যে কালিটার ভিতরে কিছু ডিফারেন্স আছে, ডিএটা একটু উজ্জ্বল কালার, আর ডিএর মাঝখানে দেখবে গ্যাপ আছে অনেকগুলো, এখানে এটাকে মোছা হয়েছে এই জায়গাটাতে, ইর জায়গাতে মোছা হয়েছে, ডিএর মাঝখানে যেখানে যেখানে ছিল চাকরির ধামাকা, এখানে চাকরির ধামাকার জায়গা এখানে যেখানে ছিল চাকরির ধামাকা, এটাকে মুছে এখানে ডিএর ধামাকা দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে থার্টি পার্সেন্ট বকেয়া ডিএ পূরণের সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভায়। এখানে দিয়েছে বারোশো বারোশো আটষট্টি পদ পূরণের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভায়। বারোশো আটষট্টি শূন্যপদ, বারোশো পঁয়ষট্টি শূন্যপদ সরি পূরণের সিদ্ধান্ত রাজ্য মন্ত্রিসভাটা ঠিক রেখেছে, এখানে খালি চেঞ্জ করেছে থার্টি পার্সেন্ট বকেয়া দিয়ে। কি বলেছে এখানে? যেখানে পুরনো সিদ্ধান্তটা ঠিক রেখেছে মন্ত্রিসভা, এখানে বলেছে থার্টি পার্সেন্ট বকেয়া দিয়ে দেওয়া হবে। অর্থাৎ সরকারি কর্মচারীদের ডিএ বকেয়া দেওয়া হবে, এক একজন কর্মচারীর বেতন প্রচুর বেড়ে যাবে, সবাইকে মিথ্যা আশ্বাস দেওয়ার একটা রাস্তা অবলম্বন করেছে। এরপরে যেটা উঠে এসেছে খবরটা পেপারে, এটা উঠে এসেছে পুলিশ, শিক্ষক, peon, driver, forest guard, librarian, junior P I বহু পদে নিয়োগ হবে। আর এখানে ভুল যে খবরটা সেখানে প্রকাশ করেছে আগামী জানুয়ারিতে পে রিভিউ গঠন করে থাকছে না ফিক্সড পে সিস্টেম। এটা করা হয়েছে এখানে, ওইটা ডিলিট করে এখানে এটা দেওয়া হয়েছে। অর্থাৎ এটা একটু সুন্দর করে যদি ছবিটা তুলে একটু এরকম হবে, এটা দেওয়া হয়েছে। এখন দেখো মানে প্রতারণা করেছে বা ভিতরের লেখাগুলি যদি একটু পরিলক্ষিত করো, উপরের লেখার সাথে ভিতরের লেখার কোনো মিল নেই। কারণ উপরে হেডলাইনটা তো সাজানো হেডলাইন, ভিতরের লেখা কোথায় থাকবে? উপরে তো ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছে ডিএ দেওয়া দেওয়া হবে, থার্টি পার্সেন্ট বকেয়া দেওয়া হবে, পে রিভিউ দেওয়া হবে, ফিক্সড পে সিস্টেম তুলে দেওয়া হবে, মানে অনেক কিছু। অর্থাৎ যারা আগে ফিক্সড পে সিস্টেম এতদিন যারা চাকরি করে আছে তারা প্রথম দিন থেকে আবার রেগুলার স্কেল টেনে তাদের স্যালারি বৃদ্ধি করা হবে। গ্রুপ ডি কর্মচারীরা রেগুলার কর্মচারী হিসেবে জয়েন করবে, গ্রুপ সি কর্মচারী চাকরি হয়েছে তারা রেগুলার হবে, যে টেটে চাকরি হয়েছে রেগুলার হয়ে যাবে, সব রেগুলার হয়ে যাবে। পে রিভিউ দুই হাজার পঁচিশে বসে যাবে, পে রিভিউর পর পে স্ট্রাকচার চেঞ্জ হবে, স্যালারি বেড়ে যাবে, সেন্ট্রাল স্টেটে সেম হয়ে যাবে, সপ্তম বেতন কমিশন হয়ে যাবে। অনেক কিছু গল্প ভিডিওতে আছে, তোমরা যদি চাও চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারো কী কী বলা আছে। যদি বেশি দেরি করে হয়তো ডিলিট করেও নিতে পারে, কারণ অনেক ধরনের চাপ আসছে। এরপরেও সাহস করে ভিডিওটা রেখে দিয়েছে, ডিলিট করছে না, কারণ ভিউজ তো আছে। ভিতরে যদি লেখাগুলি পড়ো, ভিতর এটা হলো মেইন হেডলাইনটা দিয়েছে এডিট করে, পূজার পরে ডিএ ধামাকা, যেখানে চাকরির ধামাকা ছিল থার্টি পার্সেন্ট বকেয়া পূরণের সিদ্ধান্ত, যেখানে বারোশো পঁয়ষট্টি শূন্যপদ পূরণের সিদ্ধান্ত হয়েছিল। এখানে দেখো ভিতরের লেখাটা কি আছে, রাজ্যের বেকারদের জন্য সুখবর, এবার আটটি দপ্তরে বিভিন্ন পদে চাকরি পাবেন বারোশো পঁয়ষট্টি জন। পুজোর পরেই শুরু হবে প্রক্রিয়া। আর সচিবালয়ের সাংবাদিক সম্মেলন করে মাধ্যমে মন্ত্রিসভার সিদ্ধান্ত কথা জানান পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। শ্রী চৌধুরী জানান, সরকার বেকারদের কথা মাথায় রেখে ফের একবার বিভিন্ন দপ্তরের শূন্যপদ পূরণের সিদ্ধান্ত নিয়েছে। পূরণ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ পৌরোহিত্যে মন্ত্রিসভা বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্ত আজ সাংবাদিক সম্মেলন করে মাধ্যমে জানিয়েছে সুশান্ত চৌধুরী। আমরা জানি বারোশো পঁয়ষট্টি বছর পূরণের সিদ্ধান্ত নিয়েছে এবং সাব ইন্সপেক্টর আছে, ফরেস্ট গার্ড আছে, লাইব্রেরিয়ান আছে, প্রি প্রাইমারি টিচার আছে, তার সাথে গ্রুপ ডি কর্মচারী আছে, ড্রাইভার আছে, জুনিয়র পিআই জুনিয়র পিআই আছে, এরকম অনেকগুলি পদ সিদ্ধান্ত নিয়েছে। এই খবরটা শ্রী চৌধুরী এই ঘোষণার মাধ্যমে বেকারদের মধ্যে খুশির পরিবেশ তৈরি হয়েছে। এটা হলো ভিতরের খবরটা। আর উপরে হেডলাইনটা কি, পুজোর পরে ডিএ ধামাকা, থার্টি পার্সেন্ট বকেয়া ডিএ পূরণের সিদ্ধান্ত মন্ত্রিসভায়, আগামী জানুয়ারিতে পে রিভিউ গঠন, থাকছে না ফিক্সড পে সিস্টেম। কোন মানে আছে এইভাবে পেপারটাকে এডিট করে নিজের মতো করে ভিউজ পাওয়ার জন্য, সাবস্ক্রাইবার পাওয়ার জন্য নিজের চ্যানেল দেওয়ার?
আগে কি এরকম দিয়েছে কিনা এর কি কোনো তথ্য প্রমাণ আছে? দিতেও পারে, ভবিষ্যতে দেবে না এর কি কোনো সঠিক কোনো উত্তর দিতে পারবে? ভবিষ্যতে দিতে পারে। তাই আমরা আবার অনুরোধ করব যাতে এই ধরনের প্রতারণার শিকার থেকে তোমরা বাঁচার জন্য ভালোভাবে নিজেকে আগে যাচাই করবে। যেহেতু পেপারে দিয়েছে, তোমরা দেখো ভিউজ, তোমরা দেখো পুরো খবরটা দেখো, দাদা যেহেতু দিয়েছে তোমরা দেখো। দেখার পর এই যে প্রত্যাশা ত্রিপুরা যেহেতু দিয়েছে, প্রত্যাশা ত্রিপুরা পেপারটা নো অনলাইন অ্যাভেলেবেল আছে পেপার, ঠিক আছে, ফ্রিতে দেখে নিতে পারো প্রত্যাশা ত্রিপুরা পেপারটা, যে দাদা যে সাতাশ সেপ্টেম্বরের কথাটা প্রত্যাশা ত্রিপুরা দিয়েছে সেটা সত্যি নাকি। তা দৈনিক সংবাদ পত্রিকা থেকে একটা নিউজ এডিট করে দিয়েছে দাদা, তোমরা দেখেছো, তোমরা খুশি হয়েছো। কেন তোমরা দৈনিক সংবাদ পত্রিকাটা তোমরা দেখেছো, ঠিক আছে, তোমাদের কাছে খবরটা প্রকাশ মানে পেয়েছে, তোমরা দেখেছো, খুশি হয়েছো। এখন তোমাদের কাজ কি, দৈনিক সংবাদ পত্রিকাটা কালেক্ট করে এই খবরটা কি আসলে সত্যি কিনা সেটা যাচাই করবে। প্রতিবাদী কলম, তোমাদের সন্ধান পত্রিকা, সব পত্রিকায় অনলাইন অ্যাভেলেবেল আছে, এখানে টাকা অর্থের কোনো প্রয়োজন নেই, অনলাইন অ্যাভেলেবেল আছে, তোমরা দেখে নিতে পারো। কনফিউশন দেওয়ার থাকলে জানাতে পারো। অথবা যদিও প্রতিবাদী কলম মাসে ফোরটি এইট রুপিস লাগে, আর সন্ধান পত্রিকা হয়তো নাইনটি নাইন রুপিস লাগে, প্রত্যাশা পনেরো টাকা লাগে। ম্যাক্সিমাম পত্রিকাগুলোই ফ্রিতেই আছে অনলাইনে, নিজস্ব তোমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারো যে খবরটা সত্যি কিনা। এভাবে যদি আমিও কিছু বলে দিই পেপার কাটিং এনে, আমাকেও বিশ্বাস করবে করতে হবে এমন কিছু বলিনি, তোমরা নিজেকে যাচাই করে নেবে এবং ভুল টুল থাকলে অবশ্যই ধরিয়ে দিবে, এবং যদি কোনো প্রকার ডাউট থাকে অবশ্যই ক্লিয়ার করে নেবে। তবে নিজেই সচেষ্ট থাকবে, নিজের চোখ কান নাক খোলা রাখবে, যাতে তোমাদের সাথে কেউ প্রতারণা না করতে পারে। কারণ আমরা বর্তমানে চারোদিকে অনেকটা প্রতারণা, মানে কি বলবো, ছেয়ে গেছে চারিদিকে কালোবাজার। তাই তোমরা বেঁচে থাকতে হলে একটু বুদ্ধিমান হতে হবে, একটু শক্তিশালী হতে হবে, একটু ব্রেন সব খোলা রাখতে হবে, একটু নিজেকে যাচাই করে দেখতে হবে কেউ কি ভুল খবর প্রকাশ করছে কিনা, সেখানে কি প্রতারণা হচ্ছে কিনা। কোনো প্রকার কনফিউশন ডাউট থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমার যদি মনে হয় যে ভিডিওটা বানানো, আমিও ভিডিওটা বানানো উচিত হয়নি, এটাও কমেন্ট করে জানাবে। আর যদি মনে হয় ভিডিওটা বান যে বানিয়েছে ভিডিওটা, ভুল ভিডিওটা যে বানিয়েছে ওই ভিডিওটা দাদার বানানো মানে উচিত হয়নি, সেটাও কমেন্ট করে জানাবে। এখন কি করা দরকার সেটাও কমেন্ট করে জানাবে। তোমাদের উপর ছেড়ে দিয়েছি, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও যে কি করা দরকার। এই যে ভুল খবরটা দিয়েছে মানুষের সাথে উনিশ হাজার থেকে এখন বাইশ তেইশ হাজার ভিউজ পেয়েছে, মানুষের সাথে যে প্রতারণা করেছে এটা কি ঠিক করেছে? যদি মনে হয় তোমাদের ঠিক করেছে, তোমরা বলতে পারো হ্যাঁ ঠিক করেছে। ইন ফিউচার আমরা দাদাকে রিকোয়েস্ট করবো এই ধরনের প্রতারণা খবর আরও প্রকাশ করার জন্য। আর তোমরা যদি মনে হয় যে না ঠিক করেনি, এটা ভুল করেছে, ইন ফিউচার তোমরা দেখে শুনে নোট কিনবে বা জিনিস কিনবে বা দেখে শুনে বিশ্বাস করবে, তাহলে সেটাও দেখতে পারো। তোমাদের উপর ছেড়ে দিয়েছি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই ধরনের এই ধরনের নিউজটা পেপারে দেওয়া, মানে পেপার কাটিংকে এই ভুলভাল দেখে বা পেপার কাটিংকে এডিট করে মানে প্রতারণা করে এই খবরটা নিজে ইউটিউব চ্যানেলে প্রকাশ করা কি উচিত হয়েছে? যার সাবস্ক্রাইবার এক লাখ বিশ হাজার সেই নিউজ চ্যানেল বা সেই শিক্ষামূলক চ্যানেলের কি সেটা উচিত হয়েছে নি দেওয়ার, সেটা অবশ্যই জানাবে। হ্যাঁ হলে অবশ্যই আমরা বুঝবো যে হ্যাঁ, প্রতারণা করেছে, যে এটা ঠিক করেছে এবং হয়তো ভুলে করেছে। আর যদি মনে হয় না, তাহলে অবশ্যই জানাবে যে এই ধরনের প্রতারণা করা উচিত নয়, কারণ সবাই বিশ্বাস করে, সেই বিশ্বাসটা ভঙ্গ করা বা বিশ্বাসঘাতকতা করা উচিত নয়। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। Study Job Tripura YouTube channel.